আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। অনেকেই কোয়েল পাখির বিভিন্ন ভিডিও দেখে বা অনেক জায়গায় অনেক কিছু দেখে কোয়েল পাখি লাভজনক ব্যবসা মনে করে অনেকেই করার জন্য আগ্রহ হচ্ছেন। যদিও কোয়েল পাখি আসলে একটা লাভজনক ব্যবসায়ী, কিন্তু এই লাভটা আসলে এমনি এমনি আসে না। এই লাভের পিছনে অনেক কিছু রহস্য আছে, যে বিষয়গুলো আসলে তেমন কেউ কোনো ভিডিওতে তুলে ধরে না। কোয়েল পাখি পালন করার পরে যেমন ডিম পাওয়ার পরে মনে অনেক আনন্দ মনে হয়, অনেক আনন্দ লাগে। আবার এর পিছনে কিন্তু কিছু কষ্ট করতে হয়। এই আনন্দটা এমনি এমনি আসে না। সেই কষ্টের বিষয়গুলো আজকে তুলে ধরবো। কষ্ট বিষয়গুলো হলো, যেমন দেখেন, এগুলো কিন্তু কোয়েল পাখির মল বা পায়খানা যে যাই বলুন, এই বিষয়গুলো অনেকে এখানে ট্রে ব্যবহার করে বা অনেকে পলিথিন ব্যবহার করে। ঠিক অতএব আমিও এখানে আপনার একটা ভ্যাকসিন কেটে দুই ভাগ করে দুই থাকে ব্যবহার করি। এই ভ্যাকসিনগুলা মনে করেন যে সপ্তাহে একবার দিতে হয় পানি দিয়ে, অন্য সময় না দিলেও সারে। কিন্তু এই মলগুলা কিন্তু এইভাবে রাখা যায় না, এই মলগুলাকে প্রতিদিনই পরিষ্কার করতে হয়। সেই পরিষ্কারটা কিভাবে করি সেই বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর কোয়েল পাখির ডিম পাওয়া যেরকম খুব আনন্দের বিষয়, কোয়েল পাখি পালা যেমন লাভের বিষয়, ঠিক এই কোয়েল পাখির মল পরিষ্কার করাটা একটা ঘৃণার বিষয়। নতুন যারাই কোয়েল পাখি পালন করবেন, আমার সাজেশন হলো যাই, আপনি যদি এই ময়লা পরিষ্কার করতে না পারেন তাহলে আপনি কোয়েল পাখি পালন করার কোনো দরকার নেই। আপনার একটা কথা আছে, আপনি যদি এই ময়লার গ্যাস না নিতে পারেন, গন্ধ শুনতে না পারেন, তাহলে আপনাকে দিয়ে কোয়েল পাখি পালন করা যাবে না। আপনি অন্যের ভিডিও দেখে শখ করে কোয়েল পাখি পালবেন, সেই পাখি এভাবে থাকবে, ময়লা পড়বে, আপনি সেগুলো পরিষ্কার করতে পারবেন না, আপনার জন্য কোয়েল পাখি পালন করা সম্ভব না। আপনি দয়া করে কোয়েল পাখি পালন করবেন না, কারণ এই ময়লাটা অনেক কষ্টকর একটা বিষয়। দেখেন, এটা আরেকটা থাকের ময়লা। সবাই কিন্তু এই মলগুলো পরিষ্কার করতে পারে না, যার জন্যই বলছি যে এটা নিজের খামারের কাজ নিজেকেই করতে হয়, অন্যকে দিয়ে করানো যায় না।
বা অন্যকে দিয়ে করালে অ্যাকুরেটলি আপনি হবে না। নিজের কাজটা নিজে নিজের মন মতো করতে পারবেন, নিজের মন মতো পরিষ্কার করতে পারবেন। যেহেতু এই ময়লার বিষয়টা আপনি যদি পরিষ্কার করতেই না পারেন, তাহলে আপনি এগুলা পালন করার কোনো প্রয়োজন নেই। আজকে আমি দেখাবো এই মলগুলা আমি কিভাবে পরিষ্কার করি, এই জন্য আপনাদের কাছে এটা তুলে ধরা। দেখেন, আমি একটা বেলসা নিলাম, এই বেলসাটা দিয়ে এভাবে পরিষ্কার করে ফেলবো ময়লাগুলা। আপনি যদি মনে করেন এখানে নাক বন্ধ করে আসবেন, হ্যান্ড গ্লাভস ব্যবহার করবেন, তাহলে আপনি কোয়েল পাখি পালন করার দরকার নেই, কারণ এগুলো আপনার নিজ হাতেই করতে হবে। এসব কাজ এত শৌখিনতা দিয়ে হয় না। দেখেন, আমি এই সেটটা পরিষ্কার করছি, হালকা কিছু ময়লা শুধু ভ্যাকসিনে লাগানো আছে, তবে এখান থেকে কোনো গ্যাস হওয়ার সম্ভাবনা নাই। বেশি মল যখন জমানো থাকবে, ওগুলা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যাবে, ভিজে ভিজে থাকবে, ওইখান থেকে মল আসবে, গ্যাস হবে ওই মলগুলা থেকে। আপনি যখন এইভাবে পরিষ্কার করবেন প্রতিদিন, ওইখান থেকে আপনি গ্যাস হওয়ার সম্ভাবনা নাই। আর আপনার সপ্তাহে মিনিমাম একদিন এটা পানি দিয়ে একবারে পরিষ্কার করতে হবে, দুই দিন করতে পারলে আলহামদুলিল্লাহ আরও ভালো। আমি ভালো করে পরিষ্কার করি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, সবগুলা ময়লা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। দেখেন, একবারে সবগুলা ক্লিন করে ফেলছি। এই যে এখানে নিয়ে গোল করে রাখছি, এখন ওইখান থেকে বালতিতে দিয়ে দিব। ঠিক একইভাবে দোনো থাকের ময়লা পরিষ্কার করা হয়েছে, এই যে এদিকে নিয়ে গোল করে রাখা হয়েছে। এখন এগুলোকে বালতিতে দিব। বালতিতে দিয়ে এখানে যেখানে ফালানোর একটা গর্ত করা আছে, ওই গর্ততে নিয়ে ফেলে দিয়ে আসবে এগুলাকে। দেখেন, আমি এগুলাকে বেলসা দিয়েই বালতিতে ভরবো। এইভাবে দিয়ে মনে করেন যে বালতিতে ভরে ফেলবো। এই বালতিতে করে এগুলাকে বাইরে ফেলা দেওয়া হবে। তো যারা এই কোয়েল পাখি পালন করবেন তাদের জন্য এটাই মেন বিষয়। আপনি যদি এই বিষয়গুলা ঠিকঠাক মতো করতে পারেন, তাহলে আপনি কোয়েল পাখি পালন করতে পারবেন এবং কোয়েল পাখি পালন করতে আগ্রহী হতে পারেন। না হলে অযথা অন্য কারো ভিডিও দেখে নিজের মনে আশা বাঁধবেন না, কারণ কোয়েল পাখি পালনের সবচেয়ে কষ্টকর বিষয় হলো যে ময়লার বিষয়টাই। সকলে ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, যেহেতু খামারে সফলভাবে খামার পালন করতে, সফলভাবে খামার পরিচালনা করতে পারি। এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কারো জিরো বাচ্চা লাগে, জিরো বাচ্চা নিতে পারবেন। জিরো বাচ্চার জন্য যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে জিরো বাচ্চা নিতে পারবেন। আপাতত শুধু জিরো বাচ্চা আছে, বড় কোনো বাচ্চা আপাতত নাই। এ বলে আজকের মতো শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।